বনের বন্ধু। সবুজ বনে ঝলমলে রোদ। কুটুস নামের এক ছোট্ট কাঠবিড়ালি খুব খুশি মনে গাছের এক ডাল থেকে আরেক ডালে লাফিয়ে বেড়াচ্ছিল আর তার শীতের জন্য বাদাম সংগ্রহ করছিল। হঠাৎ করে আকাশ কালো মেঘে ঢেকে গেল। কুটুস ভয় পেয়ে গেল। উঁচু এক ডাল থেকে জ্ঞানী পেঁচা হুতুম ডেকে বলল, সবাই সাবধান, বড় ঝড় আসছে। হুতুম পেঁচা বলল, আমাদের সবাইকে একসাথে মিলে একটি নিরাপদ আশ্রয় তৈরি করতে হবে। ঠিক তখনই বনের ভেতর থেকে বেরিয়ে এলো ভালো মনের ভালুক ভোলু। সে বলল, আমি সাহায্য করতে পারি। ভোলু বড় বড় গাছের গুঁড়ি বয়ে আনতে পারত, কিন্তু সেগুলো দিয়ে ঘর বানাবে কে? এমন সময় ঠুক ঠুক শব্দ করে উড়ে এলো কাঠঠোকরা ঠুকঠুক। সে বলল, এই কাজের জন্য আমি আছি। সবাই মিলে কাজে লেগে পড়ল। ভোলু তার শক্তি দিয়ে বড় বড় কাঠ বয়ে আনতে লাগল আর কুটুস ছোট ছোট ডালপালা আর শুকনো পাতা জোগাড় করতে শুরু করল। ঠুকঠুক তার শক্ত ঠোঁট দিয়ে কাঠে ঠোকর দিয়ে সুন্দর করে আশ্রয়ের কাঠামো তৈরি করতে লাগল। কুটুস সেই কাঠামোর ফাঁকফোকর পাতা আর ডালপালা দিয়ে ভর্তি দিচ্ছিল। দেখতে দেখতে আশ্রয় প্রায় তৈরি হয়ে গেল। এমন সময় ঝোড়ো বাতাস বইতে শুরু করল আর বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়তে লাগল। সবাই মিলে তাড়াতাড়ি আশ্রয়ের ভেতরে ঢুকে পড়ল। বাইরে তখন তুমুল ঝড় বৃষ্টি, কিন্তু বনের বন্ধুরা সবাই মিলে তাদের বানানো মজবুত ও উষ্ণ আশ্রয়ের ভেতরে নিরাপদে বসেছিল। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসল। কিছুক্ষণ পর ঝড় থেমে গেল। সূর্য আবার উকি দিল এবং আকাশে সাতরঙা রামধনু দেখা গেল। কুটুস আর ঠুকঠুক সাবধানে আশ্রয় থেকে বেরিয়ে এসে রামধনু দেখতে লাগল। বনের সব পশু পাখিরা বুঝতে পারল যে একতা থাকলে যে কোনো বিপদ মোকাবিলা করা যায়। তারা সবাই মিলে পরিষ্কার সতেজ বনে আনন্দে নাচতে আর গাইতে লাগল।
ছোট্ট বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে তোমরা নিয়মিতই পাবে একের পর এক নতুন নতুন মজার কার্টুন ভিডিও, শুধুই আমাদের চ্যানেল থেকে। তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।